আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে জীবন ও জীবিকা, প্রথম অধ্যায় সাতাশ পৃষ্ঠায় ছক পূরণ এক পয়েন্ট পাঁচ, যে বিনিয়োগের ফলাফল মূল্যায়ন এবং বিনিয়োগ পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ সংক্রান্ত চেকলিস্ট। শুরুতেই তোমাদের একটা কথা বলে রাখি যে আমি যে এই তথ্যগুলো দিছি, এই তথ্যগুলো দিতে হবে এমন না, তোমরা তোমাদের চাইলে নিজেদের মতন বানিয়ে দেবা, কিন্তু সবসময় মনে রাখবা যে মন্তব্য যদি থাকে এগুলো বা উত্তরের তুমি নিজের পরিবারের আর্থিক সচ্ছলতা অনুযায়ী দিতে পারো। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এভাবে পূরণ করলে হবে। আর সেটা হলো এক নাম্বার আছে যে বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফা পূর্ব পরিকল্পিত প্রত্যাশা পূরণে সক্ষম হয়েছে কি, এটা তুমি উত্তর দেবা যে প্রায় সক্ষম, আর মন্তব্য যদি থাকে এই করে লেখবা সঠিক। দুই নাম্বার আছে বিনিয়োগ আয়ে প্রত্যাশার সঙ্গে প্রকৃত প্রাপ্তির পার্থক্য কতটুকু, এখানে আমি লিখছি যে দশ হাজার টাকা উত্তর, আর এটা উত্তরটা অবশ্যই ভুল হবে, এজন্য মন্তব্য করে তুমি লেখছো কি যে ভুল। তিন নম্বরে যে বর্তমান বিনিয়োগের সময়কাল কোন পর্যায়ে রয়েছে, এক বছর ছয় মাস, এটাও মন্তব্য ভুল। এবারে চার নাম্বার, অন্য কোনো খাতে বিনিয়োগের মাধ্যমে বর্তমান আয়ের চেয়ে বেশি আয় করার সুযোগ রয়েছে কি? অবশ্যই যেখানে ঝুঁকি বেশি আয়ের সম্ভাবনা বেশি, আর অবশ্যই অন্য খাতে বিনিয়োগ করে আয় করার সুযোগ থাকে, এই জন্য লিখছি যে লেখা হয়েছে যে সুযোগ রয়েছে, আর মন্তব্য করে লেখবা সঠিক। এরপরে পাঁচ নাম্বার, বেশি বা অধিক আয় করার জন্য যে খাত চিন্তা করা হচ্ছে তার ঝুঁকির মাত্রা বর্তমান বিনিয়োগের ঝুঁকির মাত্রা অপেক্ষা কতটুকু বেশি? অবশ্যই আমরা জানি যে যেই প্রকল্পের ঝুঁকি বেশি সেই প্রকল্পের আয়ও বেশি, তার মানে অনেক বেশি উত্তর দেবা যে লেখবা যে অনেক বেশি, আর মন্তব্য করে লেখবা সঠিক। এরপরে ছয় নম্বরে পরিবারের অতিরিক্ত আয়ের জন্য বাড়তি ঝুঁকি ঝুঁকি গ্রহণ করতে প্রস্তুত কিনা। আবার বলি যে পরিবার অতিরিক্ত আয়ের জন্য বাড়তি ঝুঁকি গ্রহণ করতে প্রস্তুত কিনা, অবশ্যই আমি লিখতে পারি যে হ্যাঁ পরিবার প্রস্তুত আছে, আর এই উত্তরটা হবে ভুল, কারণ আহ যাই হোক। এরপরে সাত নম্বরে যাই যে নতুন খাতে বিনিয়োগের সময়কাল বর্তমান বিনিয়োগের সময়কাল অপেক্ষা কতটুকু বেশি বা কম, দুই বছরের বেশি, উত্তর লিখবা সঠিক। আট নম্বরে যে বর্তমান খাত থেকে বিনিয়োগ তুলে নিতে কি পরিমাণ আর্থিক ক্ষতি হবে, অর্থাৎ সত্তর হাজার টাকা। আর মন্তব্যের ঘরে সঠিক। নয় নাম্বার, যে বর্তমান খাত থেকে বিনিয়োগ তুলে নেওয়ার ক্ষতি পুষিয়ে নতুন খাতে বিনিয়োগ লাভজনক হবে কিনা? হ্যাঁ, লাভজনক হবে, উত্তর সঠিক। তো এই ছিল আজকের তোমার ছক পূরণ এক পয়েন্ট পাঁচের। এরপরের আহ তোমার আঠাশ পৃষ্ঠা যে আছে ছক, সেটা পূরণ করে তোমাদের দেখাবো আহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।